বন্ধুরা, আজ আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা শুনে অবাক হয়ে যাবেন। কি ঘটেছিল সেদিন? ট্রাফিক সিগন্যালে কি করেছিল সেই পুলিশ ম্যাডাম মন্ত্রীর সাথে? চলুন দেখে আসি সেই গল্পটি।
রামপুরাবাদের হিন্দনচক এলাকাটির নাম শুনলেই ভিড় আর বিশৃঙ্খলার ছবি চোখের সামনে ভেসে ওঠে। সেদিন সকাল দশটা বাজতেই চৌরাস্তার চেনা কোলাহল তীব্র হয়ে উঠেছিল। অফিসগামী মানুষ, স্কুলগামী বাচ্চাদের ভরা ভ্যান আর প্রাইভেট গাড়ির হর্নের শব্দ যেন গোটা বাতাসকে ভারী করে তুলেছিল। সকালটা ছিল অন্য দিনের চেয়ে একটু গরম। রোদটা রীতিমতো খরতাপের রূপ নিচ্ছিল, তবুও মানুষ তাদের ব্যস্ত জীবনের ছন্দে ছুটে চলছিল। লাল সিগন্যালে দাঁড়িয়ে থাকা গাড়িগুলোর ভেতর থেকে বেরিয়ে আসছিল এয়ার কন্ডিশনের শীতল বাতাস, আর বাইরে ধুলো আর গরমে হাঁপাচ্ছিল সাইকেল রিকশাওয়ালারা। এই বিশৃঙ্খলার মাঝেই দাঁড়িয়েছিলেন এক তরুণী কর্মকর্তা, যিনি শৃঙ্খলার প্রতীক হিসেবে মানুষের চোখে ধরা দিচ্ছিলেন। এক হাতে হুইসেল, আরেক হাতে ট্রাফিক ব্যাটন। সাদা ইউনিফর্মে তার উপস্থিতি যেন ভিড়ের মধ্যে এক আলাদা গুরুত্ব তৈরি করেছিল। মানুষজন তাকে দেখছিল মিশ্র চোখে, কেউ শ্রদ্ধা নিয়ে, কেউ বা বিরক্তি নিয়ে। কিন্তু ওই নারী কর্মকর্তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা, যেন তিনি শুধু ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন না, বরং একটা বার্তা দিচ্ছেন, আইনের সামনে সবাই সমান। ক্লান্ত শহরের সকাল, তাড়াহুড়োর মধ্যে আটকে থাকা মানুষের ভিড় আর নিত্যদিনের এই নিয়ম, সবকিছুর মাঝেই শুরু হতে যাচ্ছিল এমন এক ঘটনা যা শুধু হিন্দনচক নয়, গোটা দেশকে আলোড়িত করবে। যে তরুণী কর্মকর্তার দৃঢ় উপস্থিতি হিন্দনচকে নজর কেড়েছিল, তার নাম অর্পিতা শর্মা। বয়স ত্রিশের কোঠায়। সাদা ইউনিফর্মে তার ব্যক্তিত্ব যেন আলাদা করে ফুটে উঠত। লম্বা, স্লিম গড়ন, কড়া চোখের দৃষ্টি আর আত্মবিশ্বাসী ভঙ্গি, যা তাকে সহজেই ভিড় থেকে আলাদা করে তুলত। অর্পিতা ছিলেন একজন আইএএস কর্মকর্তা, পরিবারে প্রথম নারী যিনি এত বড় পদে আসীন হয়েছেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নিয়মমাফিক, সৎ আর পরিশ্রমী। স্কুলে পড়াকালীন সময় থেকেই শিক্ষকেরা বলতেন, এই মেয়েটা একদিন বড় কিছু করবে। সত্যিই তাই হল। বহু বছরের সংগ্রাম, অসংখ্য রাত জেগে পড়াশোনা আর আত্মত্যাগ তাকে এই অবস্থানে নিয়ে এসেছে। তবে শুধু পদবিই নয়, অর্পিতার আসল শক্তি ছিল তার মানসিক দৃঢ়তা। তিনি বিশ্বাস করতেন, ক্ষমতা মানে মানুষকে দমন নয়, বরং মানুষের জন্য সেবা। এজন্যই তার সিদ্ধান্তে কখনো ভয় বা পক্ষপাত ঢুকত না। হিন্দনচক ছিল তার দায়িত্বের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। প্রতিদিন তিনি নিজে এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেন, কারণ তার মতে একজন অফিসার শুধু অফিসের ভেতরে বসে কাজ করলে চলবে না, মাঠেও থাকতে হবে। তার এই নীতি ও নিষ্ঠা সাধারণ মানুষকে অনুপ্রাণিত করলেও ক্ষমতার দম্ভে ভরা অনেকেই তাকে বাধা মনে করত। বিশেষ করে রাজনৈতিক মহল, যারা মনে করত একজন তরুণী অফিসার তাদের সামনে দাঁড়িয়ে নিয়ম মানাতে পারে না।
কিন্তু অর্পিতা এসব ভেবে থামার মানুষ ছিলেন না। আইন তার কাছে ধর্মের মতো। সকালটা যত এগোচ্ছিল, ততই রোদের তেজ বাড়ছিল। গরমে মানুষ অধৈর্য হয়ে উঠছিল। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো একটি ভিন্ন ধরনের শব্দ। প্রথমে হর্নের তীক্ষ্ণ আওয়াজ, তারপর চাকা ঘষে ওঠা এক অদ্ভুত গর্জন। চোখ ফেরাতেই দেখা গেল একটি চকচকে কালো এসইউভি ছুটে আসছে দ্রুত গতিতে। গাড়িটি যেন আইন কানুনের তোয়াক্কা না করেই চলে আসছিল। লেন ভাঙা, অন্যদের গাড়িকে প্রায় ধাক্কা দিয়ে এগিয়ে যাওয়া, সবকিছুতে এক ধরনের প্রকাশ্যে দম্ভ প্রকাশ পাচ্ছিল। চারপাশের মানুষ চোখ বড় বড় করে তাকিয়ে রইল। কেউ ফিসফিস করে বলল, কে আসছে দেখছ? গাড়িটা তো রাঘব সিংয়ের। রাঘব সিং রাজ্যের অন্যতম প্রভাবশালী মন্ত্রী। রাজনৈতিক দাপট, ক্ষমতার অহংকার আর অঢেল অর্থ তার পরিচয়ের মূল শক্তি। রাঘব সিং সবসময় নিজেকে সাধারণ মানুষের উপরে ভাবতেন। তার কাছে আইন মানে ছিল কেবল সাধারণ নাগরিকদের জন্য, নিজের জন্য নয়। গাড়ির ভিতর বসে থাকা রাঘব সিংয়ের মুখে দেখা গেল বিরক্তি, যেন হিন্দনচকের লাল সিগন্যাল তার জন্য কোনো মূল্য রাখে না। তার সঙ্গে ছিলেন দুজন দেহরক্ষী, যারা অভ্যস্ত হয়ে গিয়েছিল এই ধরনের অবাধ্যতায়। তারা প্রায়শই দেখেছে তাদের সাহেব কিভাবে পুলিশের উপর চিৎকার করে কিংবা সাধারণ মানুষকে ধমক দিয়ে পথ ছাড়িয়ে নেয়। গাড়ির সামনের কাঁচ নামতেই দেখা গেল তার তীক্ষ্ণ দৃষ্টি আর ঠোঁটে আকার একরাশ বিদ্রুপ। চারপাশের মানুষ ভিড় সরতে শুরু করল, আবার কেউ মোবাইল বের করে রেকর্ডিং করতে থাকল। কিন্তু সামনে দাঁড়িয়েছিলেন অর্পিতা শর্মা, একজন কর্মকর্তা যিনি ভয় পান না কারো পদবি বা ক্ষমতার ঝলকানি দেখে। কালো এসইউভিটি হিন্দনচকের মাঝামাঝি এসে সিগন্যাল ভেঙে এগিয়ে যেতে চাইলে চারপাশের গাড়ি থেমে থাকলেও এই গাড়িটি যেন নিজের জন্য আলাদা রাস্তা তৈরি করছে। ঠিক তখনই অর্পিতা শর্মা তার ব্যাটান উঁচু করে হাত তুলে সংকেত দিলেন, থামুন। ড্রাইভার প্রথমে দ্বিধা করল, কিন্তু যেহেতু সামনে দাঁড়িয়েছিলেন একজন প্রশাসনিক কর্মকর্তা, তাই অনিচ্ছা সত্ত্বেও গাড়ি ব্রেক কষল। মুহূর্তেই চারপাশের মানুষের দৃষ্টি সেই দৃশ্যের দিকে ছুটে গেল। সবাই থমকে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগল, এবার কি হয়। গাড়ির ভিতর থেকে বেরিয়ে এলো প্রবল অহংকারে ভরা এক কণ্ঠস্বর। জানালা নামিয়ে রাঘব সিং গর্জে উঠলেন, এটা কি ধরনের মজা? আমার গাড়ি থামানোর সাহস হলো তোমার? জানো আমি কে? অর্পিতার চোখে একটুও ভয় দেখা গেল না, বরং তিনি শান্ত ভঙ্গিতে সামনে দাঁড়িয়ে বললেন, মন্ত্রীজি, লাল সিগন্যাল ভেঙে যাওয়া আইনত অপরাধ। গাড়ি থামানো আমার দায়িত্ব। রাঘব সিং ভ্রু কুঁচকে তাকালেন, মুখে একরাশ তাচ্ছিল্য। তুমি কি বুঝতে পারছ কার গাড়ি আটকাচ্ছ? আমি এই এলাকার মন্ত্রী, আমার সময় নষ্ট করার মতো কেউ নেই। চারপাশের মানুষের নিস্তব্ধতা যেন আরও গভীর হল। সবাই অপেক্ষা করছে, অফিসার কি মাথা নত করবেন নাকি আইন মানার জন্য লড়বেন।
অর্পিতা শর্মা সোজা হয়ে দাঁড়ালেন। তার গলায় দৃঢ় স্বর, চোখে অটল দৃষ্টি। আইনের চোখে সবাই সমান মন্ত্রীজি। আজ সড়কে আইন ভেঙেছেন আপনি। এই প্রথম মুখোমুখি সংঘর্ষের সূত্রপাত হল এক তরুণী অফিসার আর এক অহংকারী নেতার মধ্যে। হিন্দনচক যেন মুহূর্তেই নাট্যমঞ্চে পরিণত হল। চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষ নিঃশব্দে তাকিয়ে আছে, আর মাঝখানে মুখোমুখি দাঁড়িয়ে আছেন অর্পিতা শর্মা ও মন্ত্রী রাঘব সিং। রাঘব সিং জানালা নামিয়ে ঝড়ের মতো চিৎকার করে উঠলেন, তুমি কি জানো আমি কে? আমার এক ফোনে তোমার চাকরি যাবে। সাহস কোথা থেকে এলো আমার গাড়ি থামানোর? অর্পিতা শান্তস্বরে বললেন, আপনার পরিচয় আমার জানা নেই, আমার জানার প্রয়োজনও নেই। এখানে আমার একটাই দায়িত্ব, আইন ভঙ্গকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। মন্ত্রী হেসে উঠলেন বিদ্রুপ ভরা কণ্ঠে, তুমি নতুন অফিসার, বুঝতে পারছ না এই দেশে সব কিছু নিয়মে চলে না। আমরা আইন বানাই আর তোমরা সেটা মানো। আমি যদি চাই এখনই তোমাকে সাসপেন্ড করতে পারি। চারপাশের জনতা ফিসফিস করতে লাগল। কারো মনে ভয়, কেউ আবার মুগ্ধ হচ্ছিল এই দৃশ্য দেখে। কেউ মোবাইল ক্যামেরা অন করে রেকর্ডিং শুরু করল। অর্পিতা একটুও বিচলিত হলেন না, বরং সামান্য এগিয়ে এসে গাড়ির সামনেই দাঁড়ালেন। মন্ত্রীজি, আমি জানি আপনার পদ অনেক উঁচু, কিন্তু এই রাস্তা, এই সিগন্যাল, এখানে আপনার পরিচয়ের কোনো মূল্য নেই। এখানে শুধু আইনের মূল্য আছে। একজন সাধারণ রিকশাওয়ালা যেমন সিগন্যাল ভাঙলে শাস্তি পায়, তেমনি আপনাকেও শাস্তি পেতে হবে। চারপাশের মানুষের চোখ বড় হয়ে গেল। এত স্পষ্টভাবে, এত সাহসের সঙ্গে কোনো অফিসারকে এর আগে কেউ বলতে দেখেনি। ভিড়ের ভিতর থেকে কেউ ফিসফিস করে বলল, মেয়েটা সত্যিই সাহসী। রাঘব সিং ভেতর ভেতর ফুঁসছিলেন। তার চোখ লাল, মুখে অপমানের ছাপ স্পষ্ট। কিন্তু অর্পিতার শান্ত অথচ দৃঢ় স্বর সেই ক্রোধকে আরও বাড়িয়ে তুলছিল।
তিনি আবারও স্পষ্টভাবে বললেন, মন্ত্রীজি, আইন ভাঙার পরিণতি সবার জন্য সমান। আপনি চাইলে ফোন করুন, হুমকি দিন, তবুও আমি আমার দায়িত্ব পালন করব। এই মুহূর্তে বোঝা গেল, অর্পিতা শুধু একজন অফিসার নন, বরং আইনের এক অটল প্রতীক হয়ে উঠেছেন। রাঘব সিং দেখলেন পরিস্থিতি তার অনুকূলে নেই। জল্পনা বাড়ছে, মোবাইলে রেকর্ডিং বাড়ছে, ভিড়ের মধ্যে সমর্থন অর্পিতার দিকে ঝুঁকছে। তিনি তখন ইচ্ছে করে এক ধরনের জবরদস্তি শুরু করলেন। কাঁচ খুলে তুচ্ছ কণ্ঠে বললেন, তুমি জানো না তোমার সীমা কোথায়। আমি ফোন করলেই তোমার বদনাম হবে, তোমার শাসনচিত্র নষ্ট হবে। দেহরক্ষীরা অর্পিতার দিকে ত্বরান্বিত হয়ে এগিয়ে এল। তাদের উদ্দেশ্য ছিল তাকে ঠেলে সরিয়ে ফেলা, যাতে রাঘব সিং সহজে গাড়ি চালিয়ে যেতে পারেন। কিন্তু অর্পিতা সরাসরি থেমে বললেন, আপনি আইন ভাঙছেন। কাউকে জনসমক্ষে হেনস্থা করার অধিকার কারও নেই।
মন্ত্রীর মুখে কণ্ঠে কটাক্ষ, থ্রেট, দেনার, নিবন্ধনের হুমকি, এমনকি স্থানীয় পুলিশ কর্মকর্তা ও ডিএমকে ফোন করে অর্পিতার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা চাওয়ার চেষ্টা। সে ফোন ধরল এবং কিছু কথা হল। ক্যামেরার শব্দটা ভিড়ের মধ্যে আরও বেড়ে গেছে। কিন্তু অদ্ভুতভাবে হঠাৎ কাছেই থাকা কনস্টেবলদের মধ্যে অনুকম্পার মৃদু সাড়া এসেছিল। বহু কনস্টেবলই জানত অর্পিতার স্বভাব, তিনি নীতিশাস্ত্রে অদম্য, আর জনতার সামনে গেরুয়া চাপান মানে তাদেরও নৈতিক দ্বিধা বোধ করানো। অনেকেই মন্ত্রীর আশঙ্কিত নির্দেশ মানতে নারাজ, কারণ তারা মনে করছিলেন যদি আইন মানা না হয়, সারির মধ্যকার শ্রেণীভিত্তিক ভেদাভেদ আরও ঘনীভূত হবে। এমন চাপর মুহূর্তে রাঘব সিং ক্ষুব্ধ হলেও বুঝতে পারলেন যে কেবল ক্ষমতার কণ্ঠে নয়, জনতার উৎসাহ ও আইনের স্বীকৃতি একসাথে তাকে মোকাবিলা করছে। হিন্দনচকের চারপাশের ভিড় নিঃশব্দ হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু মুহূর্তের মধ্যে জনতা বুঝতে শুরু করল, এখানে শুধু ট্রাফিক নিয়ন্ত্রণ নয়, এক আইনের জন্য লড়াই হচ্ছে। ছোট বড়, অফিসগামী মানুষ, স্কুলগামী বাচ্চা, দোকানদার, সকলেই অর্পিতা শর্মার সাহস লক্ষ্য করল। কিছু মানুষ তখন মোবাইল বের করে রেকর্ড করতে শুরু করল। ভিডিওগুলো সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে ছড়াতে শুরু করল। কেউ ফিসফিস করে বলল, দেখো, একজন অফিসার এত সাহস দেখাচ্ছে, আর আমরা সবাই শুধু দাঁড়িয়ে দেখছি। হঠাৎ ভিড়ের মধ্যে কেউ বলল, আইনের জন্য দাঁড়াতে হবে, যদি আমরা নীরব থাকি তাহলে কেউ কখনো আইন মানবে না। এই কথা শুনে আরও অনেকে অর্পিতার পাশে দাঁড়াতে শুরু করল। কিছু মানুষ গাড়ির পাশে দাঁড়িয়ে অন্যদের আঙুল দেখিয়ে বলল, নিয়ম মানুন। মন্ত্রী রাঘব সিং এবং তার দেহরক্ষীরা বুঝতে পারল, তারা শুধু একজন অফিসারের সঙ্গে লড়াই করছেন না, পুরো সমাজের চোখ তাদের দিকে। মানুষ চাইছে আইন সকলের জন্য সমান হোক। একদিকে অর্পিতা শান্ত, দৃঢ় এবং আত্মবিশ্বাসী, অন্যদিকে রাঘব সিং ক্রোধে কাঁপছে। জনতার এই ভ্রুকুটি তার অহংকারকে একেবারে কমিয়ে দিচ্ছিল। চারপাশের চাপ বাড়ছিল, কিন্তু অর্পিতার চোখে কোনো দ্বিধা নেই। তার দৃঢ় পদক্ষেপ আর জনতার সমর্থন একসাথে তৈরি করল এমন এক টানটান পরিস্থিতি যা হিন্দনচকের ইতিহাসে আজও স্মরণীয় হয়ে থাকবে। এই মুহূর্তে বোঝা যায়, আইনের শাসন শুধু অফিসারের নয়, সমাজেরও একটা দায়িত্ব। হিন্দনচকের সেই সকালের মুহূর্তটি যেন চিরস্থায়ী হয়ে উঠল। জনতার চাপ, অর্পিতা শর্মার দৃঢ়তা আর রাঘব সিংয়ের অহং সব মিলিয়ে একটা নাটকীয় মোড়ে পৌঁছাল। অর্পিতা তার হুইসেল বাজিয়ে পুলিশ কনস্টেবলদের নির্দেশ দিলেন, চালান কাটা শুরু করুন, আইন ভাঙার কোনো ব্যতিক্রম নেই। কনস্টেবলরা অবিলম্বে তার নির্দেশ পালন করল। এসইউভির চালান কাটা শুরু হল। রাঘব সিং চোখ বড় করে তাকালেন, বুঝতে পারলেন এই ট্রাফিক ভঙ্গের জন্য কেউ ছাড় দেবে না, এমনকি তিনি মন্ত্রী হলেও। রাঘব সিংয়ের দেহরক্ষীরা অস্থির হয়ে গেল। তাদের সাহেবের অহং কিন্তু আইন সমর্থনের কাছে হারতে বসেছে। অর্পিতা এক ব্যাটন উঁচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন বলে, আইনই সর্বোচ্চ।
জনতা ধীরে ধীরে প্রশংসার আওয়াজ তুলতে শুরু করল। কেউ বলল, দেখলেন, এক অফিসারের সাহসী সবাইকে শেখালো। আর কেউ মোবাইলে ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে আপলোড করল। মুহূর্তের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে গেল। চালান কাটা, আইন মানানো, জনতার সমর্থন, সব মিলিয়ে রাঘব সিং বাধ্য হলেন গাড়ি থেকে নেমে দাঁড়াতে। তার অহং, ক্ষমতা, হুমকি কিছুই কাজে আসল না। অর্পিতার এক দৃঢ় পদক্ষেপ পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিল। এই জয় শুধু একটি ট্রাফিক নিয়ন্ত্রণের নয়, বরং আইনের শাসনের এক চূড়ান্ত বিজয়। হিন্দনচক সেদিন প্রমাণ করল, কোনো পদবি বা ক্ষমতা আইনকে পিছনে ঠেলতে পারে না। হিন্দনচক থেকে পরিস্থিতি শান্ত হলেও পুরো শহর অচেনা উত্তেজনায় ভরে উঠল। মোবাইল ফোনে ধারণকৃত ভিডিও মুহূর্তের মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ল। মানুষ একে দেখল, শেয়ার করল, মন্তব্য করল, দেখুন একজন তরুণী অফিসারের সাহস কেমন। নাগরিক সমাজে আলোচনার ঝড় উঠল। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা হিন্দনচক পৌঁছল। খবরের শিরোনাম হল, অর্পিতা শর্মার সাহসী পদক্ষেপ, হিন্দনচক জাগ্রত। টিভি, অনলাইন নিউজ এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিও মানুষকে অনুপ্রাণিত করল। শহরের সাধারণ মানুষ, যারা প্রতিদিনই ট্রাফিক সমস্যায় ভোগে, তারা বুঝল আইনের জন্য দাঁড়ানো সম্ভব, আর সেটা কেউ বন্ধ করতে পারবে না। স্কুলের শিক্ষক, কলেজের ছাত্রছাত্রী, অফিস কর্মচারী সকলেই অর্পিতার সাহসকে প্রশংসা করল। রাজনৈতিক মহলও ব্যস্ত হয়ে পড়ল। রাঘব সিংয়ের অনুচরেরা বুঝতে পারল, ক্ষমতা ও পদবি দিয়ে সবসময় সাফল্য আসে না। জনতার সমর্থন, আইন ও সত্যিকারের ন্যায়, এগুলোই স্থায়ী জয় এনে দেয়। অর্পিতা শর্মা ফিরে গেলেন অফিসে, কিন্তু হিন্দনচকের সেই সকাল আর জনতার প্রতিক্রিয়া তার জীবনে চিরস্থায়ী হয়ে গেল। তিনি জানতেন, ছোট একটি পদক্ষেপ কখনো কখনো বিশাল পরিবর্তনের জন্ম দিতে পারে। সেদিন থেকে হিন্দনচক শুধু ট্রাফিক নিয়ন্ত্রণের কেন্দ্র নয়, বরং আইনের শাসন ও সাহসের প্রতীক হয়ে উঠল। অর্পিতার দৃঢ়তা এবং জনতার সমর্থন একসাথে দেখাল যে সত্যিকারের শক্তি কখনো নির্যাতক বা অহংকারী নেতার দাপটের কাছে হেরে যায় না। হিন্দনচকের সেই সকালের ঘটনা শুধু এক প্রশাসনিক কর্মীর সাহসী পদক্ষেপ নয়, বরং পুরো সমাজের জন্য এক শিক্ষণীয় অভিজ্ঞতা হয়ে রয়ে গেল। অর্পিতা শর্মা প্রমাণ করলেন, আইনের শাসন, ন্যায় ও দৃঢ়তা কখনো হারে না। এই গল্পে আমরা দেখতে পেলাম, ক্ষমতা ও পদবি মানেই সবকিছু নয়। রাঘব সিংয়ের দাপট ও অহংকার যথেষ্ট ছিল মানুষকে ভয় দেখানোর জন্য, কিন্তু অর্পিতার একাগ্রতা, সততা ও আইন মেনে চলার উদাহরণ তার সব প্রভাবকে অচল করে দিল।
জনতার সমর্থন, সচেতনতা ও ভিডিও শেয়ারের মাধ্যমে সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন, এগুলোই দেখালো যে ছোট পদক্ষেপও বিশাল পরিবর্তন আনতে পারে। প্রতিটি নাগরিকের মধ্যে আইন মানার সাংস্কৃতিক দায়িত্ব আছে। সাধারণ মানুষ, তরুণ কর্মী, অফিসার সবাই একসাথে আইনকে সম্মান করলে সমাজে সত্যিকারের ন্যায় প্রতিষ্ঠিত হয়। সাহস, নৈতিকতা ও সততার সংমিশ্রণ কখনও ব্যর্থ হয় না। সেদিন হিন্দনচক শুধু একটি ট্রাফিক নিয়ন্ত্রণের কেন্দ্র ছিল না, বরং আইনের শাসন ও সাহসের প্রতীক হয়ে উঠেছিল। অর্পিতা শর্মা আমাদের শেখালেন, যদি আমরা ন্যায়ের পক্ষে দৃঢ় থাকি, তাহলে কোনো পদবি, অর্থ বা ক্ষমতা কখনও সত্যকে বাধা দিতে পারে না। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই বড় পরিবর্তনের সূচনা হতে পারে। সাহসী পদক্ষেপ ও ন্যায়ের জন্য লড়াই, এগুলোই আমাদের সমাজকে সত্যিকারে শক্তিশালী করে তোলে।